অবস্থা। হ্যাপি বার্থডে বাবান। ওর বাবা বিরাজ করেই দিচ্ছে। হ্যাপি বার্থডে। এই যে ইচ্ছে। আর এরা কখন ধরে উঠেছে, দা এই এখন ঘুম থেকে উঠলো,
যার বার্থডে সে দেরি।
সে দেরি করে উঠে যা যা মুখ ধুয়ে না। এই দেখো এরা মজা করছে। ওখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, টিফিন ব্রেকফাস্ট। আচ্ছা হ্যালো, দেখো এখানে কি আছে গো? লুচি।
এখানে আছে মটর দিয়ে আলুর দম, আলু লুচি, তার সঙ্গে আছে মুড়ি আর বোঁদে।
আলুদম। ও আচ্ছা, দেখো টিফিনে লুচি তরকারি, ও বোঁদে,
মুড়ি দেবো?
যে যেটা খাবে। এখনো লোক আসছে। এই যে বসো।
এই যে বার্থডে বয়, হ্যাপি বার্থডে।
ওই হ্যাপি বার্থডে দাও, নাও নাও, আন্টি দিচ্ছে তো, নাও।
হ্যাপি বার্থডে, ধর এটা ধর।
আরে নে কি তা তুমি নিবি তো, নিয়ে তো তা নিয়ে নাও তো, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও নাও। দেখো ওকে হ্যাপি বার্থডে তো আন্টি গিফট করছে। হ্যাপি বার্থডে thank you বলো, আর গিফট করার নাম নিচে না। বসো অন্তরে খেয়ে না।
আর একটা
দাও দাঁড়াও রেখে আসি। এখন না, এটা ঘরে গিয়ে দেখবে।
নাও, ওই যে দাদুকে বলো তোমার দেবে।
হাফ হাফ করে নিতে ইচ্ছে তো। সব এখন খাওয়া দাওয়া চলছে, এরপর সাজুগুজু হবে, বলো সাজুগুজু হবে, তারপর সেজে গুজে তারপর সব লজে। চলো বাবান, চলো পরিষ্কার করে দি, চলো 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 চলো
হ্যাঁ, ওই কলা চান করে না বাবা, আজকে তো কলাই।
চ বাবান। ও প্রিয়াঙ্কারও তো আজকে বার্থডে। এ ভুলে হ্যাপি বার্থডে ভুলে গেছি, প্রিয়াঙ্কারও বার্থডে তো আজকে।
দুদিকে দুটো। না, ও সন্ধ্যাবেলা পার্টি দেবে। আরে না, ও সন্ধ্যাবেলা দেবে, সন্ধ্যাবেলা দেবে পার্টি। প্রিয়াঙ্কারও জন্মদিন, ও সন্ধ্যাবেলা দেবে, ও সন্ধ্যাবেলা দেবে। চলো বাবান, চলো চলো, পয়সা করে দিই। আমার ছেলের আজকে বার্থডে, তো আমি যে রেডি হয়ে গেছি, এমন করেছি। আর এই যে ও সাজুগুজু করছে। কখন যাবে? বাবান, বাবা, এখনো লোক আসেনি, এখনো দেরি আছে, এখন অল্প অল্প করে আসছে। এই যে এখানে আমের শরবত করা হয়েছে, আর এই যে এখানে হয়ে গেছে, তুমি তো খাওয়া ঠিক আছে।
আরে মামন তুই পিছনে যা। আরে পিছনে বলতে মামির পিছনে যা। কেক থেকে দূরে, কেক থেকে দূরে, কেক থেকে দূরে। মামন দূরে, মামন দূরে।
দেখো আমার ছেলে এখন ছেলে আর কি অবস্থা, ওরা আর ভালো লাগছে না থাকতে এখানে। আর সবাই আমরা এখানে বসে আছি, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। দেখো সবার খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এখনো খাইনি। আর এই যে আমার ছেলে হাঁপিয়ে গেছে, আর দাদাভাই এখানে খাবার আর দিল। বাবান তাকাও, এই দেখো বাবা একদম বাবু সাহেব হয়ে গেছে। বর ননদ আর এই যে মিলে ছেলের জন্মদিনের এগুলো সব প্যাক করছে। এদিকে আরো আছে, ব্যাগেও আছে,
এই প্লাস্টিকটা ভরে গেছে, ব্যাগে বাড়ি চলে গেছে।
এর মধ্যে সব প্লাস্টিক আছে, আর অর্ধেক চলে গেছে, অর্ধেক অনেকে চলে গেছে, অর্ধেক অল্প অল্প করে সব নিয়ে যাচ্ছে।
এটা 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 আমাদের খেলার জন্য।
আর ও সাইকেলও পেয়েছিল, সাইকেলটাও চলে গেছে।
সাইকেলটা গাড়িতে চলে গেছে।
দেখো আমাদের সমস্ত লোকজন চলে গেছে। এবার আমরা সব আস্তে আস্তে করে লজ খালি করে দিচ্ছি। পুরো লজ ফাঁকা, কেউ নেই। আর নিচে এখনো আছে, সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি। পুরো লজ ফাঁকা হয়ে গেছে, এবার আমরা সব চলে যাব। অর্ধেক মাল তো পাঠিয়ে দিয়েছি জিনিসপত্র, যা যা গিফট পেয়েছে। দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে জিনিসপত্র নিয়ে। এই যে পুরো লজ ফাঁকা। এবার সব এই অল্প অল্প করে সবাই আমরা সব চেক করে নিচ্ছি যদি কিছু থাকে বাকি। এই রুমে, এই রুমটা অন্ধকার, কিছু নেই। এদিকটা সব জিনিস নিয়ে চলে গেছি। আর এই কটা আমি নিয়ে যাবো, যেটা হাতে করে আমি নিয়ে যাবো। আর দেখো পুরো ফাঁকা লজ। তো এবার আমি বাড়ি থেকে যাচ্ছি, আর এই কটা আছে আমার হাতে। তো চলো যাওয়া যাক।
গাড়ি এসে যে জিনিস গিফটগুলো যা পেয়েছি সব এই যে গাড়িতে তোলা হচ্ছে।
ব্লক করো না।
এই যে লজটা নিয়েছিলাম।
তুমি একটু খেয়ে নাও।
দেখো আমাদের হয়ে গেছে, আমাদের বাইরে গেটটা তোলা হলো না রে।
মানে লজেই আছে এখনো, লজেই আছে এখনো বেরোই।
এবার আমরা সবাই চলে গেছে, লজ পুরো ফাঁকা। এই যে লজটা নিয়ে এই আস্তে আস্তে করে সব আমরা এবার লজ ছেড়ে দিচ্ছি।
লজ থেকে আমরা বেরোচ্ছি গাইস। হলো পার্টি সার্টি অনেক কিছু, বার্থডে হলো, অনেক এনজয় হলো।
কোন চালাই ছেড়ে দিলাম, এই যে গাড়ি করে এবার চলে যাচ্ছি।
কেন?
ও অনেক লোক বাড়িতে এখন, সব বসে আছে। পাখা চালাও, পাখা চালাবে না? করে নি, পরে আর হবে না। অনেক লোক, অনেক লোক। টিম টিমে লাইটটা জ্বেলেছে বলে বস
না না না, গান গাইবো, মাইক্রোফোন ফাইক্রোফোন সব নিয়ে।
এদিকে তোর ছেলে, ও বসো। প্রিয়াঙ্কার তো লস। দেখো এত জুতো, ঘরের জুতো দেখো। আর এখানে এরা যে গল্প হচ্ছে। এই তো আমার ছেলে, চল না আমার, চলো জামা কাপড় ছাড়াই চলো। হ্যাঁ চলো চলো।
চেনটাকে খুলে দাও।
গান চালাচ্ছে বাবা ভাইয়ের বার্থডেতে। আর কেউ কই তোরা? মা গো অন্ধকারে কে কে আছিস? লাইটটা জ্বেলে দি, দেখো এরা সব গল্প করছে। বাহ, ছাদেতে ভালোই গল্প হচ্ছে। বাবা গল্প অন্ধকারে দেখা যাচ্ছে না। পরে এখানে রান্না হবে, এটা রাতের রান্না। এই যে ছাড়া, এটা রাতে। আজকে তো আর এখন আর লজে হবে না, ভাতে জল হচ্ছে।
জন্মদিনে এই দুটো সাইকেল পেয়েছে, এই একটা সাইকেল নতুন পেলো। বাবান তোমার তো খুব মজা, তুমি এই একটা সাইকেল পেয়েছো আর একটা সাইকেল পেয়েছো। এই ওর বড় পিসিরা ওকে দুটো সাইকেল পেলো জন্মদিনে।
না, এদিক দিয়ে তোলো, এখান থেকে তোলো, পরিষ্কার উঠবে পুরো।
বাহ, ভালো লাগছে। দেখো এই একটা সাইকেল পেয়েছে। বাবান তোর কটা সাইকেল হলো? দুটো, দুটো সাইকেল হয়ে গেছে। হ্যাঁ, সবাই চলে যাচ্ছে এবার।
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন।
বার্থডে খতম, এবার সব বাড়ি।
আর পয়সা হাজাম। বার্থডে খতম, পয়সা হাজাম।
সব এবার চলে যাচ্ছে, বার্থডে শেষ। দেখো টাটা। আমার ছেলে ওদেরকে তুলে দিয়ে আসছে। আস্তে আস্তে। মামা গান গাইছে আবার। চলো, হ্যাঁ চল, ওই ছেলেটা দাঁড়িয়ে আছে, মামা চেনে। দেখো জুতো পরিয়ে দিচ্ছে, এত বড় ছেলে জুতো পরাচ্ছে।